হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Hollah অ্যাপে এজেন্সি নেবেন, আপনারা আমার কাছ থেকে কিভাবে এজেন্সি নেবেন, ঠিক আছে? তো এজেন্সি নেওয়া খুবই সহজ। আপনাদেরকে আমি একটা লিঙ্ক পাঠাবো, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কে চাপ দিয়ে কিন্তু আপনারা একটা এজেন্সি খুলে নিতে পারবেন। তো এজেন্সি নিয়ে কিন্তু আপনারা মাসে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যদি হোস্ট অ্যাড করতে পারেন ভালো, এখান থেকে ভালো ইনকাম হচ্ছে, এখানে কমিশনও অনেক ভালো, ঠিক আছে? তো আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এই ভিডিওর উপরে একটা নাম্বার পাবেন হোয়াটসঅ্যাপ, ওইখানে আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপে। আমাকে হোয়াটসঅ্যাপে যেয়ে বলবেন ভাই আমি হোলাতে এজেন্সি নিব। আর যারা মেয়েরা আছেন তারা এখান থেকে আমার কাছ থেকে এজেন্সি নিতে পারবেন, প্লাস এখান থেকে হোস্টিং নিতে পারবেন, ঠিক আছে? তো যারা আপুরা আছেন তারা অবশ্যই আমার কাছ থেকে হোস্টিং নেবেন, ছেলেরা যারা আছেন তারা আমার কাছ থেকে এজেন্সি নেবেন, ঠিক আছে? ওখান থেকে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন যারা এজেন্সি নেবেন, যারা হোস্টিং নেবেন, যে আপুরা এখান থেকে ভালো পরিমাণ ইনকাম হচ্ছে, ভালো কল আসতেছে, এই অ্যাপে গিফট পাবেন। তারপরে এজেন্সি যারা নেবেন তারা এখানে আপনাদের এজেন্সিতে হোস্ট ঢুকে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। একদম এখান থেকে ভালো ইনকাম হচ্ছে, অনেক কল আসতেছে। তো মোবাইল স্ক্রিনে আপনাদেরকে যে দেখাবো কিভাবে আপনারা হোলাতে এজেন্সি নেবেন, এজেন্সি রেজিস্ট্রেশন করবেন।
হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন আমরা সরাসরি হোয়াটসঅ্যাপের ভিতরে চলে যাব, ঠিক আছে? তো হোয়াটসঅ্যাপে আসার পর এইরকম লিঙ্ক দেখতে পাচ্ছেন। এই লিঙ্কটা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কগুলো পেয়ে যাবেন, অথবা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি লিঙ্ক পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো যেখানেই হোক লিঙ্ক পাইলে আপনারা কি করবেন, লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে কি হবে, এইরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? তো এটা এই ব্যাপারটা কিন্তু ভালো মতো খেয়াল করবেন, ঠিক আছে? তো এখান থেকে প্রথম কি করবেন, এই যে অ্যাপসগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাপসগুলো ডাউনলোড করবেন। যে কোনো একটা অ্যাপ ডাউনলোড করবেন। এটা এক দুইটা অ্যাপ দেখাচ্ছে এখানে, ভার্সন যেটা আপনাদের ফোনে হয় সেটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো আপনারা কি করবেন, অ্যাপ ডাউনলোড করবেন, ইনস্টল করবেন। তারপরে আপনারা অবশ্যই জিমেল আইডি দিয়ে একটা আপনাদের ছেলের আইডি বানিয়ে নেবেন, ঠিক আছে? তো আইডি বানানোর পর কি হবে, আপনারা অবশ্যই আপনাদের প্রোফাইলের নিচে একটা কোড পাবেন, সেই কোডটা এখানে লিখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে লিখে দিবেন, এই যে এখানে লিখে দিবেন, ঠিক আছে? এইখানে আপনাদের ওই কোডটা লেখার পরে এই যে নিচে ইউজার নামটা শো করবে, আপনাদের যে আইডির নামটা এটা শো করবে এখানে, ঠিক আছে? তারপর কি করবেন, আপনারা এই যে পাসওয়ার্ডের জায়গায় একটা পাসওয়ার্ড লিখবেন, তারপর ওই পাসওয়ার্ডটা আপনার কনফার্ম পাসওয়ার্ড লিখবেন। তারপর কি করবেন, আপনাদের একটা অবশ্যই এজেন্সি নাম দিতে হবে, এই নামটা কিন্তু মনে রাখতে হবে। আপনাদের যখন ড্যাশবোর্ডে লগ ইন দিবেন তারপরে এই নামটা প্রয়োজন হবে। আপনারা কি করবেন, এখানে আপনাদের একটা এজেন্সি নাম দিবেন, সেটা মনে রাখবেন, ঠিক আছে? তারপর কি করবেন, এই যে নাম্বার এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন। আপনার বাংলাদেশ হলে বাংলাদেশ দিবেন, তারপরে ইন্ডিয়া থেকে হলে ইন্ডিয়া দিবেন, ঠিক আছে। তারপরে ওখানে কান্ট্রি সিলেক্ট করে এখানে আপনাদের একটা নাম্বার দিতে হবে। অবশ্যই যেন এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ থাকলে অনেক ভালো হবে, ঠিক আছে। আশা করি আপনাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন, ঠিক আছে। তো কি করবেন, এখানে নাম্বারটা দেওয়ার পর তারপরে এই সেন্টে চাপ দিবেন। সেন্টে চাপ দেওয়ার পর কিন্তু আপনাদের ফোনে একটা কোড যাবে, অথবা হোয়াটসঅ্যাপে যেতে পারে, অথবা আপনাদের ফোনে কলের মাধ্যমে একটা ওটিপি যাবে। সেটা কি করবেন, এইখানে বসিয়ে দিবেন। এইখানে যখন ওটিপিটা বসিয়ে বসিয়ে দিবেন, ঠিক আছে, তারপর কি করবেন, এই যে এইখানে একটা চাপ দিলে আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর কি করবেন, এই দেখেন এখানে চাপ দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস আসলে আপনারা কি করবেন, এই যে এখানে একটা চাপ দিবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট সাইন আপ করার পরে এখানে একটা চাপ দিতে হবে, ঠিক আছে। তো এখানে চাপ দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা কি করবেন, এই যে প্রথম দেখতে পাচ্ছেন আপনাদের এজেন্সি নামটা দিয়ে দিবেন, ঠিক আছে। এজেন্সি নাম, তারপরে পাসওয়ার্ডটা দিয়ে অবশ্যই এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে। তো আমি কিন্তু আমার এজেন্সি নাম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলছি। এইরকম একটা ইন্টারফেস আসবে লগ ইন করার পরে। আপনাদের প্রথম নতুন হলে এরকম আসবে না, আপনাদের ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপরে টেলিগ্রাম লিঙ্ক এগুলো অ্যাড করতে পারবে। আপনারা হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম অ্যাড করে দিতে পারেন। তারপরে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো এখানে এই যে প্রথম দেখতে পাচ্ছেন আপনাদের এখান থেকে কিন্তু হোস্টিং লিঙ্কগুলো পেয়ে যাবেন। এই যে প্রথমে আছে হোস্টের লিঙ্ক, আপনারা যে আপনার এজেন্সিতে মেয়েদেরকে হোস্টিং দিবেন সেই লিঙ্কটা প্রথম পাবেন। তারপর এখানে কিন্তু পাবেন সাব এজেন্সির লিঙ্ক, ঠিক আছে। এখান থেকে আপনি যদি কাউকে এজেন্সি দিতে চান সাব এজেন্সি, এই লিঙ্কগুলো দিলে কিন্তু সে সাব এজেন্সি হয়ে যাবে। প্রথম হোস্টদেরকে ওই লিঙ্কটা উপরে লিঙ্কটা দিবেন, মেয়েদেরকে যাদেরকে হোস্ট দিবেন, তারপরে যাদেরকে ছেলেদেরকে হোস্টিং দিবেন, যাদেরকে হোস্টিং দিতে চান তাদেরকে উপরের লিঙ্কটা দিবেন, যাদেরকে এজেন্সি দিতে চান তাদেরকে দ্বিতীয় এই লিঙ্কটা দিতে হবে। তারপর এখানে কিন্তু আপনারা এই যে একদম শেষে আপনারা এই মেসেঞ্জারের নাম্বার পাবেন, এখানে কিন্তু কাস্টমার কেয়ারের নাম্বার, এই নাম্বারটা কপি করে হোয়াটসঅ্যাপে তাদেরকে সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে। তো এখানে এজেন্সির ব্যাপারটা গেল। তারপরে এখান থেকে পলিসিটা দেখতে পারবেন, কত ইনকাম হবে, কীরকম ইনকাম, তারপরে যারা হোস্ট আছে তাদের রুলস কন্ডিশন সবকিছু এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। তো এখানে এই যে তারপরে কি করবেন, এইখানে চাপ দিবেন, এই যে তিনটে ডট ডট এইখানে চাপ দিতে হবে, ঠিক আছে। এই যে আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে এখানে চাপ দিবেন, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনাদের এই যে এজেন্সি ড্যাশবোর্ডটা এখান থেকে সবকিছু দেখতে পারবেন, উইকলি স্যালারি, তারপরে আপনাদের র্যাঙ্কার ডিটেল, আপনার এজেন্সিতে কতজন আছে সবকিছু এখান থেকে দেখতে পারবেন, টোটালটা এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে কতজন এজেন্সিতে কাজ করে সবকিছু দেখতে পারবেন। তারপরে আপনাদের উইকলি স্যালারি, তারপরে সাব এজেন্সি কমিশন সবকিছু এখান থেকে একটার পর একটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো আশা করি আপনাদের ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা হবে না, সকল ভিডিও সবকিছু বুঝতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনাদের যদি কোনো প্রবলেম হয় আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে হবে, ঠিক আছে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।